Hello, welcome to our new blog Foodie Moody Traveler YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও। আজকে যেখানে যাচ্ছি সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পেরেছো যে আজকে কোথায় যাচ্ছি। আজকে রওনা হচ্ছে Bolpur. এই যে শিয়ালদা থেকে মা তারা ছেড়ে দিয়েছে। মা তারাতে এসিতে আমি গেছিলাম, যেহেতু টিকিট ছিল না, তো এই শীতের সময় এসিতে যাওয়ার সেভাবে ইচ্ছা ছিল না, যেহেতু টিকিট পাইনি তাই এসি কামরাতে করেই কিন্তু যাচ্ছি। আর সেই ভ্রমণ পুরোটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। আজকে কিন্তু মেন যেটা ডেস্টিনেশন সেটা হলো সোনাঝুরির হাট। অনেকেই আমাকে বলেছো যে কোথায় কম দামে জিনিসপত্র পাওয়া যায়, তো সোনাঝুরির হাট এমন একটা হাট যেখানে কিন্তু অনেক কম দামে তোমরা কিন্তু সস্তায় অনেক ভালো ভালো জিনিস পাবে। সেই জন্যই কিন্তু আজকে Bolpur যাওয়া সোনাঝুরির উদ্দেশ্যে। আর এই যে ট্রেনে যেতে যেতে এই যে দেখো আমরা কিন্তু নেমে পড়েছি Bolpur স্টেশনে। সেই Bolpur স্টেশনে নেমে এই যে মা তারা এবার রামপুরহাট অবধি যেহেতু যায়, সেহেতু Bolpur-এ মা তারা নেমেছে, তারপরে কিন্তু আবার নেমে গিয়ে এই যে Bolpur শান্তিনিকেতন তোমরা দেখতেই পাচ্ছ লেখা, সেখান থেকে কিন্তু এবার সোজা গাড়ি নিয়ে চললাম হলো সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। আর সোনাঝুরি হাট যাওয়ার আগেই কিন্তু তোমরা এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাতে করেই কিন্তু টোটো করে তোমাদের যেতে হবে। পার পার্সন 15 থেকে 20 টাকা নেবে যদি তোমরা শেয়ারে যাও, আর যদি বুকিং করে যাও তাহলে 150 থেকে 200 টাকা তোমাদের sonajhuri hat ঘুরতে নেবে। আর স্টেশন থেকে লাগবে ওই 15 থেকে 20 মিনিট টোটোতে। আর এই যে দেখছো রাস্তার পাশে পাশেই কিন্তু এই যে সোনাঝুরি গাছ, আর সেই সোনাঝুরি গাছের মাঝখানেই কিন্তু লোকজন মানে পসরা নিয়ে কিন্তু তারা তাদের পসরা সাজিয়েছে, শুধুমাত্র মানুষজন আসবে এবং তাদের কিছু ইনকাম হবে সেই জন্য কিন্তু। আর এখানে গেলে না সত্যি বলতে গিয়ে চোখ ধাঁধিয়ে যাবে, কোনটা নিয়ে কোনটা ছাড়া কোনটা নেবে সেটা কিন্তু তোমরা মানে ডিসাইড করতে পারবে না। সেটা তো আমার সাথে সবসময়ই হয়, বরাবরই হয়। আমার যেটা মনে হয় তোমাদেরও সেটা হতে পারে। তো এখানে দেখতেই পাচ্ছ। আর এই যে দেখছো ক্যান্টিনটা, এটা কিন্তু ওই আমাদের কলকাতাতে যেমন মা ক্যান্টিন থাকে সেরকমই কিন্তু এখানে কম টাকায় খাওয়া পাওয়া যায়, দিদির উদ্যোগে এটা করা। তো যাই হোক, সেটাও ছাড়িয়ে আমরা সোনাঝুরি হাটের মধ্যে কিন্তু প্রবেশ করেছি। এই যে জিনিসগুলো দেখছো এগুলো কিন্তু চুড়িদারের পিস। এখানে কিন্তু তোমার 150 টাকা থেকে শুরু, সেই 150 থেকে কিন্তু তোমরা মোটামুটি 250, 300, 350-র মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর জিনিস তোমরা পেয়ে যাবে। পুরো হাটটাই কিন্তু ঘুরে দেখিয়েছি। এই যে হাট ঘোরার মাঝেই আমি আবার সেলফি ক্যামেরা মোড অন করে আমার একটু বদনটা দেখিয়ে দিলাম। আর তার সাথে কিন্তু এবার হবে নাচ গান।
বাউল সঙ্গীত পরিবেশন করছেন, আর সেই ভিডিও তোমরা কিন্তু দেখছো। এখানে গেলে না একটা অন্যরকম ছোঁয়া, অন্যরকম মানসিক শান্তি পাওয়া যায়। sonajhuri hat বলো, Bolpur বলো, তো তোমরা একদিনের ডেস্টিনেশন বা দুদিনের জন্য তোমরা যেতেই পারো Bolpur শান্তিনিকেতন। আর এখানে এই যে শাড়িগুলো দেখছো, ওই শাড়িগুলো হচ্ছে আমাকে বলেছিল 250 টাকা। ব্যাগগুলোর দামও মোটামুটি 150 থেকে শুরু, তারপরে অনেক রয়েছে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Take care, tata.